আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তাই আজকে আমরা শিখব ঘুমাবের আগে কোন নিয়মে ঘুমালে আমার কোনো ক্ষতি হবে না। দেখো ভাই, আমার কতগুলো মানুষ আসে ঘুমের মধ্যে চিক্কর বাক্কর করে। কি জন্যে চিক্কর বাক্কর করে? শয়তান আসি গ্রাস করে, শয়তান আসি গ্রাস করে কুস্বপন পায়, বহুত নানান ধরনের স্বপন পেয়া চিক্কর বাক্কর করে। তা আশা করং আল্লাহ রহম করলে এই ভিডিওটা দেখলে আপনারা কোনো দিন আর চিকর বেকর করবেন নন, রহমতের ফেরেশতা আসি আপনাদেরকে পহরা দিবে। তাই আপনারা মনোযোগ দিয়ে শোনেন, ভিডিওটা স্কিপ না করি। এক নম্বর হল আমাক উজু করা লাগবে। ফার্স্ট এক নম্বর উজু করা লাগবে। তারপরে আমরা কি করব, বিছনেখান ঝাড়া লাগবে, বিছনে বিছনেখান ঝাড়া লাগবে। দেখো ভাই, বিছনেখান না ঝাড়লে বিছনে ভাত পড়ে, কত সময় ভাত পড়ে, বহুত রকমের বস্তু থাকে, তার জন্যে আমার কুস্বপন কুকল্পনা আসি যায়। তার জন্যে বিছনেখান পরিষ্কার করা লাগবে। জানলা দরজা সম্পূর্ণ আপনাদেরকে আল্লাহর নামত মানে বন্ধ করা লাগবে। সম্পূর্ণ সম্পূর্ণ বন্ধ করিয়ে আপনাদেরকে কি করতে লাগবে, ডাইন কাতে ঘুমিয়ে লাগবে। ডাইন কাতে ঘুমিয়ে আপনারা কি করবেন, তিনটে দোয়া পাঠ করবেন। কোন তিনটি দোয়া? আমার সগারে মনত আছে, মুখস্থ আছে, ছোট্ট ছোট্ট দোয়া। ফার্স্ট পাঠ করবেন আপনারা এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করলে নবী খুশি হয়, আর নবী যদি খুশি হয় তাহলে ওই জায়গাটা আল্লাহর রহমত নাজিল হয়। তা আপনারা ফার্স্ট এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। তারপরে আপনারা সূরা এখলাছ তিনবার পাঠ করবেন। সূরা এখলাছ যদি আমরা একবার পাঠ করি তাহলে দশ পারা কোরআন পড়িলে যে সওয়াব পাওয়া যায়, তা একবার যদি আমরা সূরা এখলাছ পাঠ করি তাহলে আমরা দশ পারা কোরআন পড়ার সওয়াব পাবে নাকছি। আর আমরা যদি তিনবার পাঠ করি তাহলে আমরা এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব পাবো। আরও যদি আপনারা সময় পান তাহলে আপনারা দশ বার পড়েন। দশ বার পড়লে কি হয়, দশ বার পড়লে আপনাদের জন্যে বেহেশতত বিল্ডিং তৈরি হয়, জান্নাতের মধ্যে আপনার নামে বিল্ডিং তৈরি হয়। সেই বিল্ডিং এই সিমেন্ট রডের নয়, সেই বিল্ডিং হীরা মানিক মুক্তা দিয়ে তৈরি হবে। আপনারা যদি দশ বার পাঠ করেন সূরা এখলাছ, তাহলে একটা বিল্ডিং তৈরি হয়। যদি বিশ বার পাঠ করেন সূরা এখলাছ তাহলে দুইটে বিল্ডিং তৈরি হবে। তিরিশ বার পাঠ করলে তিনটে বিল্ডিং তৈরি হবে, মানে দশ বার করে পাঠ করলে একটা করে বিল্ডিং তৈরি হয়ে যায়। তাই আপনারা যদি একবার পাঠ করেন তাহলে দশ পারা কোরআন পড়লে যে সওয়াবটা পাবেন সেই সওয়াবটা পাবেন। আর যদি তিনবার পাঠ করেন তাহলে এক খতম কোরআন শরীফ পড়লে যে সওয়াবটা পাবেন সেই সওয়াবটাই পাবেন। আর যদি দশবার পাঠ করেন তাহলে একটা বিল্ডিং তৈরি করে নিলেন জান্নাতের মধ্যে। তারপরে কি করবেন, আয়তাল কুরসি একবার পাঠ করবেন। আয়তাল কুরসি পাঠ করলে বিনা হিসেবে জান্নাতে যাবার পাবেন আপনারা। আয়তাল কুরসিটা এমনে যেমন নাকি আপনার বাড়ি আর আমার বাড়ির মাঝে একটা দেওয়াল, সেরকম দেওয়াল মানে রয়ে গেছে, যে দেওয়ালটা ডেমালে মানে জান্নাতত গেলেন, সেই রকম আয়তাল কুরসিটা পাঠ করলে আপনারা যতদিন বাঁচি আছেন ততদিন মনে করবেন যে আমরা কষ্টত বাঁচি আছি, কষ্ট ভুগবে লাগছি। মরার লগে লগে আপনাদের জন্যে জান্নাত রেডি হয়ে আছে। তার জন্যে আপনারা আয়তাল কুরসি একবার পাঠ করবেন। আর আয়তাল কুরসি যদি পাঠ করি শোতেন, যত বড়ি দেও দনব আসুক না কেনে, জিন ভূত আসুক না কেনে, শয়তান খবিস আসুক না কেনে, আপনার একটা সিকি অংশ নড়াবের পাবার নয়। আর আয়তাল কুরসি পাঠ করলে কি হয়, রহমতের ফেরেশতা আসি আপনাদেরকে পাহারা দিবে, যাতে আপনাদের একটা পশম হেলাইতে পারে না, সেই রকম। তাই আপনারা আয়তাল কুরসি একবার পাঠ করবেন। তারপরে কি করবেন, আপনারা পুনরায় এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করিয়ে আপনারা শুয়ে যাবেন। আপনারা যদি আরও সূরা তেলাওয়াত করতে চান তাহলে আপনারা কি করবেন, সূরা ফালাক আর সূরা নাস কমসে কম তিনবার করি তেলাওয়াত করি ঘুমেন। তারপরে আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না বান জাদু। আয়তাল কুরসি তো এক নম্বর বান জাদু, যত বড়ি বান জাদু মারুক না কেন আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না। তার উপরঞ্চি বান কাটি দিবে নাস আর ফালাক, সূরা নাস আর ফালাক, যত বড়ি বান জাদু মারুক না কেন এই সূরা যদি জোপা হয়, ওই সূরা যদি তেলাওয়াত করা থাকে, আপনাদের শরীরে কোনোদিনও স্পষ্ট করতে পারবে না। তাই এই নিয়মে আপনারা শুয়ে যান, দেখেন আপনাদের কোনো ক্ষতি হবে না। তাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।